মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা
ইল্লাল্লাহ,
লা মওজুদা
ইল্লাল্লাহ,
লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আবার দুই তিনটা জিনিস আমি আপনাদের জিগাম, যে যেটা জানেন এটা কইবেন। তাইলে এই যিনি আল্লাহ, তার আব্বা আছে? ওনা কনা আব্বা আছে? আম্মা আছে? ছেলে মেয়ে আছে? ভালো দেওয়ার ক্ষমতা কার? খারাপ দেওয়ার ক্ষমতা কার? জীবন দেবেন কে? মৃত্যু দেবেন কে? পরীক্ষায় ফাঁস করাইব কারা? ফেল করাইব কারা? সম্পদের ভিতরে বরকত দেবে কে? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। যা কিছু সকল ক্ষমতা কার? এই দুনিয়ায় কারো কোনো ক্ষমতা আছে? তা আমরা যে পীর সাহেব হুজুরের কাছে যাই, তো যদি কোনো ক্ষমতায় না থাকে তো আর যাইম কীর্তন হুজুরের কাছে? যাইবেন হুজুরের কাছে দোয়ার লাগিয়া। কি আর লাগিয়া? আমার কথা না, কি এর লেগে যাবে?
হুজুরে ফুট দিব এই আশায় কেউ যাইবেন হুজুরের কাছে? আল্লাহর কাছে কই আশাইছি যে 10-15 বছর ধইরা জি ফুত হয় না, এর লেগা শাহজালালের মাজারুকে দুপুরে ফুটে গেছেন গা। এ বাবা শাহজালাল আল্লাহ পারে না, যা দেওয়ানের তুমি দিবা। এই কথা কইলে ইমান না বেইমান? ইমানদার না বেইমান? দিব কারা? কথা কারা দিব কারা? এই জমিনের ফসলের বরকত থেকে আরম্ভ কইরা সুইটা সাইটা ফলা মাইয়া পরীক্ষায় ফাঁস ফুস সব দিব আমার আল্লাহ। এই বিশ্বাস রাখে, এটাই ইমান, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? আর আপনি যদি মনে করেন আল্লাহ তো দিবই, কিছু কিছু সঙ্গে হুজুরে দিত না, হুজুর না তো দেয় আল্লাহ, ঠিক কিনা কথা বলা ঠিক কিনা? কিন্তু চিন্তা করে চলন লাগবো। ওই যে কইছিলাম একটা কথা ইমান, একটা কথায় বেঈমান, বেশি কথা লাগতো না, একটা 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 কথা ইমানদার, একটা কথায় বেঈমান। খুব সাবধান, খুব সাবধান। মনটা যা ধরে তাই চিন্তা করন যেত না। কাফেরারও আল্লাহ মান।